যে কুরবানির মাসালা সম্পর্কে আমাদের অনেকের ভিতরে অনেক প্রশ্ন, এই প্রশ্নের কোনো শেষ নেই। আর এইটা আসলে আমরা যে ইবাদত, এটা যেরকম ইবাদত, জেনে করাটাও একটা ইবাদত। যে আমি কুরবানি করতেছি, কুরবানির আসলে বিধান কি কি, এইগুলো আমরা সবাই একটু জানার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা জানবো যে কুরবানি কার উপরে ওয়াজিব, এটা অবশ্যই জানা দরকার। অনেকে জানি না, না জানার কারণে আমরা কুরবানি করছি না। কোন কোন ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব, এটা জানা দরকার আছে না? আছে। কুরবানি ওই সমস্ত ব্যক্তিদের উপরে করা ওয়াজিব যিনার কাছে
10ই জিলহজ থেকে 10, 11, 12
এই 3 দিনের ভিতরে নিসাব পরিমাণ 52.5 তোলা স্বর্ণ রৌপ্য যার কাছে থাকবে, অথবা এর সমপরিমাণ অর্থ সম্পদ যদি কারোর কাছে থাকে, তাহলে সেই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। তিনি যদি কোরবানি না করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি আমার রাস্তায় কোরবানি না করলো, সেজন্য আমার ঈদগার ময়দানে না আসে। প্রিয় উপস্থিতি, সুতরাং আমাদের যাদের সামর্থ্য আছে আমরা সবাই কি করব? কোরবানি করব এবং করার চেষ্টা করব।